তো হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর আমি এই যে পোলাও বানাবো, তো তার জন্য ঘি নিয়ে নিয়েছি। আর ঘিয়ের মধ্যে একটু হলুদ দেব। হলুদ দিয়ে ঘিটা একটু নাড়িয়ে নেব।
পুরো পরিষ্কার হচ্ছে। কেটে দিয়ে কর, তোর কথা কথা চলে আসছে।
তো ঘিটা চালের মধ্যে দিয়ে দিলাম, হলুদ মেশানো ঘিটা চালের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে আদা লঙ্কা বাটা দিলাম। আর একটু গরম মশলা দিলাম। আর দিলাম একটু নুন। এখন যতটা লাগবে তো অল্পই দিলাম। তো এগুলো দিয়ে পুরো মাখিয়ে নেব। পুরো চালটাকে ভালো করে ভালো করে মাখিয়ে নেব পুরো চালটাকে। তো পুরো চালটা আমার মাখানো কমপ্লিট। তো আমি একটু শুকোতে দিয়েছি। তারপর নিয়ে নিলাম তেল, তেলের মধ্যে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। তো তারপর কি কাজু বাদামগুলো একটু ভেজে নিলাম। আর এটা ছিল সাদা তেল, আমি সাদা তেল দিয়েই করেছিলাম। তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো। তো আমি ঘি দিয়ে করিনি, আমি সাদা তেল দিয়েই করলাম এটা। তো তারপর গ্যাসটা কমিয়ে কিশমিশগুলো দিয়ে দিলাম। তো এবার চালগুলো দিয়ে দিলাম।
একটু পোলাওটা ঝরঝরে হওয়ার জন্য একটু সাদা তেলে আমি নাড়াচাড়া করে নিলাম, যাতে পোলাওটা ঝরঝরে হয়। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু নাড়াচাড়া করার পর আমি জল ঢেলে দিলাম। যতটুকুন জল লাগবে ততটুকুনই দিলাম প্রয়োজন মতো, যাতে নরমও হয়ে যায়। আর এই দেখো, তারপরেই আমার পোলাওটা হয়ে এসেছে। তো আমি একটু নাড়াচাড়া করে নিলাম যাতে পোলাওটা ঝরঝরে হয়। আর তারপরে আমি খেতে বসে পড়েছিলাম। এই যে পোলাওটা ভালোই হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো দেখো দেখতে কীরকম হয়েছিল, তো তোমরা কমেন্ট করো। তো বাই বাই।